এই যে হাওয়াই মিঠাই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গ্যাস এবং ব্যাটারি সিস্টেম হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনে উপর থেকে হাওয়াই মিঠাই বের হয়। এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইলেকট্রিক সিস্টেম হাওয়াই মিঠাই মেশিন। ইলেকট্রিক এই মেশিনটি চলে, এরও উপর থেকে হাওয়াই মিঠাই বের হয়। এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিও হচ্ছে ইলেকট্রিক মডেল হাওয়াই মিঠাই মেশিন, এর সাইড থেকে হাওয়াই মিঠাই বের হয়। এবং এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ম্যানুয়াল হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটিতেও কিন্তু সাইড থেকে হাওয়াই মিঠাই বের হয়ে যায়। এবং বন্ধুরা, আপনারা কিন্তু মাত্র চার হাজার টাকা থেকে এই মেশিনগুলি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। চার হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা দামের মধ্যে মেশিনগুলি আছে। হ্যালো বন্ধুরা, Digital Council চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আবারও একবার আপনাদের জন্য চলে এসেছি নতুন মেশিন, নতুন ব্যবসার আইডিয়া নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি মেশিন নিয়ে আলোচনা করব। সেই জন্য আমি যে শপের ভিডিও করছি, এই শপের নাম হচ্ছে এম মেশিনারি, যার ঠিকানা হচ্ছে হাওড়া Bagnan. এখানে আপনারা সমস্ত রকম হাওয়াই মিঠাই মেশিন পেয়ে যাবেন। বিভিন্ন রকম মেশিন আছে, তার মধ্যে একটি মেশিন, যেহেতু আজকে শুধুমাত্র হাওয়াই মিঠাই মেশিনের ভিডিও করছি, তাই আপনাদেরকে হাওয়াই মিঠাই নিয়েই আলোচনা করব। তাই আপনাদের বলছি, আপনারা এই এম মেশিনারি Bagnan, এখানে বিভিন্ন রকম মডেলের হাওয়াই মিঠাই মেশিন পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে চলে আসছি এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইলেকট্রিক চালিত বা বিদ্যুৎ চালিত হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি মেশিন। এই মেশিনটি আপনারা জাস্ট ইলেকট্রিকে প্লাগ ইন করে দেবেন, এইখান থেকে চিনি দিয়ে দেবেন, আপনাদের উপর থেকে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি রেডি হয়ে যাবে। আপনারা একটি কাঠিতে নিয়ে সেটাকে সংগ্রহ করে প্লাস্টিকে ভরে অথবা হাতে হাতে কাস্টমারকে দিতে পারবেন। এই ইলেকট্রিক মডেল দুরকম হয়, একটি হয় এইরকম টাইপের যেটি দেখতে পাচ্ছেন, এবং আরও একটি একটি মডেল আছে যেটি এই প্যাকেটের মধ্যে আছে। সব কিছু বার করা সম্ভব না, ভিডিওতে দেখানো সম্ভব না, তা আপনাদেরকে একটি ভেরিয়েন্টই দেখাচ্ছি। আপনারা আরও একটি ভেরিয়েন্ট পেয়ে যাবেন ইলেকট্রিকের। তো আপনারা কিন্তু এই মেশিনটি চাইলে কোনো অনুষ্ঠান বাড়ি বা কোনো মেলা বা বিভিন্ন জায়গায় আপনারা ইলেকট্রিক যেখানে সংযোগ পাবেন সেখানে এই মেশিনটি নিয়ে একটি হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডির ব্যবসা করতে পারবেন। এবং এখান থেকে আপনারা চাইলে পার ডে আটশো হাজার টাকা কামিয়ে নিতে পারবেন এই একটি মেশিন দিয়েই। একটি ছোট ব্যবসার মধ্যে একটি ভালো ব্যবসা এটি। এবং এটি আপনারা চাইলে কিন্তু প্যাকেটে করেও বিক্রি করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি একটি ছোটোখাটো ব্যবসা করতে চান, যার থেকে আপনারা মাসে মোটামুটি কুড়ি বাইশ হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই এইরকম একটি মেশিন নিয়ে আপনারা আপনাদের ব্যবসা শুরু করুন, মন দিয়ে কাজ করুন। আপনারা কিন্তু চাইলে মাসে কুড়ি হাজার টাকা বাইশ হাজার টাকা ইনকাম করতে পারবেন এই একটি মেশিন দিয়েই। এরপরে আমি চলে আসছি এই যে হাওয়াই মিঠাই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি। বন্ধুরা, হাওয়াই মিঠাই মেশিনের যে কটি মডেল আছে তার মধ্যে সবথেকে বেশি ডিম্যান্ডিং হচ্ছে এই মেশিন। এটি হচ্ছে গ্যাস এবং ব্যাটারিতে চলে। দেখুন, এই যে ব্যাটারি লাইন দেওয়া আছে, এখানে সুইচ দিয়ে দিলেই কিন্তু এ দেখুন অন হয়ে গেল, মেশিন চলতে শুরু করে দিল। এটির সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে যেহেতু এটি ব্যাটারি দিয়ে চলে, দেখুন ব্যাটারি কানেকশন করা আছে, এইখানে জাস্ট একটি গ্যাসের কানেকশন করে দেবেন, করে দিলেই কিন্তু এই মেশিনটি আপনারা গ্যাস এবং ব্যাটারি কানেকশানে চালাতে পারবেন। এবং এই মেশিনটি আপনারা ইলেকট্রিকেও চালাতে পারবেন, মানে গ্যাসের কানেকশান থাকবে, ব্যাটারির জায়গায় আপনারা ইলেকট্রিক দিয়েও এই মেশিনটি চালাতে পারবেন। এই মেশিনটির সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনারা এই মেশিনটি বিভিন্ন অনুষ্ঠান বাড়ি বা বাড়িতে তৈরি করতে পারবেন বা মেলাতেও বসাতে পারবেন। আবার এই মেশিনটি নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন। যেহেতু এটি ব্যাটারিতে চলে এবং গ্যাসে চলে, তাই আপনাদের ইলেকট্রিক নিয়ে কোনো মাথা ঘামাতে হবে না। যেখানে আপনারা ইলেকট্রিক পাবেন না সেখানেও কিন্তু এই মেশিনটি আপনারা চালাতে পারবেন। এবং এই মেশিনটি কিন্তু এখন সবথেকে ডিম্যান্ডিং মেশিন। আপনাদের দেখুন এখানে একটি সুইচ আছে, এটি হচ্ছে অন এবং অফ সুইচ। এই যে সুইচটি আছে এটি হচ্ছে আপনারা গ্যাস লাইন করে দেওয়ার পরে জাস্ট এটিকে হালকা প্রেস করে, এইভাবে প্রেস করে এইভাবে টিপলেই কিন্তু আপনাদের এখানে আগুন জ্বলে যাবে, এই জায়গাটায় হিট হয়ে যাবে, হিট হতে শুরু করে দিবে। তারপরে আপনাদের এই সুইচটি যত এদিকে ঘোরাবেন আপনাদের লো হবে এবং যত এদিকে ঘোরাবেন আপনাদের হাই হবে। তারপরে আপনাদের একটু বেশি ঘুরিয়ে দিলে বন্ধ হয়ে যাবে। এবং যেহেতু এই মেশিনটি আপনাদের ব্যাটারিতে চালাতে পারবেন, গ্যাস এবং ব্যাটারি, তাই এই মেশিনটি আপনারা সব জায়গায় নিয়ে যেতে পারবেন। যেখানে কারেন্ট থাকবে সেখানেও নিয়ে যেতে পারবেন, যেখানে কারেন্ট থাকবে না সেখানেও নিয়ে যেতে পারবেন। তাই বন্ধুরা এখন সবথেকে ডিম্যান্ডিং মেশিন হচ্ছে এই মেশিনটি, একদম হট ফেভারিট মেশিন হচ্ছে হাওয়া মিঠাইয়ের এই গ্যাস ব্যাটারি সিস্টেম মেশিন। বন্ধুরা আপনারা যদি এই মেশিন পারচেস করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নম্বরে আপনারা কল করতে পারবেন। এবং এছাড়াও আপনাদের কাছে যে মেশিনটি নিয়ে আমি উপস্থিত হচ্ছি, এই একটি মেশিন, এটিও হচ্ছে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি মেশিন। এটি হচ্ছে ইলেকট্রিক মডেল। দুটি সুইচ আছে দেখুন, একটি হচ্ছে মোটর অন অফ করার সুইচ আর একটি হচ্ছে হিট অন অফ করার সুইচ। এবং এই যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন রেগুলেটর, এই রেগুলেটর দিয়ে আপনারা হিট বাড়াতে কমাতে পারবেন। এই দেখুন, এই হচ্ছে একদম লো, এই হচ্ছে অন করলাম, এই হচ্ছে ফুল। এখান থেকে আপনারা হিট কন্ট্রোল করতে পারবেন। এবং আপনারা যখন এম মেশিনারিতে মেশিন নিতে আসবেন, আপনাদেরকে সমস্ত মেশিন সম্বন্ধে আরও ভালো করে দেখিয়ে দেওয়া হবে, মেশিন চালিয়েও দেখিয়ে দেওয়া হবে এবং মেশিন সম্বন্ধে ভালো করে আপনাদেরকে আরও বুঝিয়ে দেওয়া হবে। তাই যখন আপনারা আসবেন, মেশিনগুলি যখন নেবেন, মেশিন নেবার আগে মেশিনগুলি ভালো করে দেখে চেক করে তারপরে আপনারা মেশিন নিয়ে যাবেন। এবং এই মেশিনটি যদি দেখতে পাচ্ছেন আপনারা, এই মেশিনটিতে কিন্তু আপনারা একসঙ্গে সাড়ে সাতশো থেকে এক কেজি চিনি একেবারে ঢেলে দিতে পারবেন। এবং এর হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি সাইড থেকে বের হয়। এর আগেও Digital Council চ্যানেলে আপনারা অনেক ভিডিও দেখেছেন এই হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি, যেখানে এই প্রত্যেকটি মেশিন সম্বন্ধেই কিন্তু আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং দেখিয়ে দেওয়া হয়েছে কিভাবে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি তৈরি করা হয়। এরপরে আমি চলে আসছি, এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাওয়াই মিঠাই মেশিন। এটি হচ্ছে হাওয়াই মিঠাই মেশিনের একটি সবথেকে কম দামে আপনারা এই মেশিনটি পেয়ে যাবেন, একদম খুবই কম প্রাইসে এই মেশিনটি আপনারা পেয়ে যাবেন। এই মেশিনটি আপনারা জাস্ট এই যে হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, হ্যান্ডেলটি এভাবে ঘোরালেই কিন্তু আপনাদের এই মেশিনটি দিয়ে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি তৈরি হয়ে যাবে। এখানে কিছু নেই, জাস্ট এইখানে আপনারা চিনি দিয়ে দেবেন এবং এই যে ডোরটি আপনারা দেখতে পাচ্ছেন, ডোরটি খুলবেন, খুলে এর ভেতরে একটি লাইট দেওয়ার জায়গা আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা স্পিরিট দেবেন, স্পিরিট দিয়ে লাইট জ্বালাবেন, লাইট জ্বালিয়ে আপনারা জাস্ট এই যে হ্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, হ্যান্ডেলটি ঘোরাবেন, ঘোরালেই কিন্তু আপনাদের এই যে জায়গাটি আছে, এই জায়গাতে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি রেডি হয়ে যাবে। তারপরে আপনারা এগুলি কাঠিতে করে প্যাকেট করে বা কাস্টমারের হাতে হাতে ডাইরেক্ট সার্ভ করে নিতে পারবেন এই হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডিগুলি। তো বন্ধুরা, আপনাদেরকে আমি এতক্ষণ যে মেশিনগুলি দেখালাম, এগুলি সবই কিন্তু হাওয়াই মিঠাই machine, electric variant, gas battery variant, electric variant এবং ম্যানুয়াল মেশিন। তো আপনারা যদি এইখান থেকে এই হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি মেশিন পারচেস করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওতে যে নম্বরটি যাচ্ছে এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। এই শপের নাম হচ্ছে এম মেশিনারি, ঠিকানা হচ্ছে Bagnan, Howrah. এছাড়াও ভিডিওতে নম্বর দেওয়া থাকছে, আপনারা ওই নম্বরে যোগাযোগ করবেন, মেশিনগুলি সম্বন্ধে আরও ভালো করে জানবেন এবং আপনারা এখানে এসে মেশিনগুলি চেক করে তারপরে আপনারা মেশিন নিয়ে যাবেন। এবং আপনারা কিন্তু এই মেশিনগুলি দিয়ে একটি ভালো ব্যবসা শুরু করতে পারবেন। যারা আপনারা ভাবছেন যে একটা ছোটোখাটো ব্যবসা করতে চাই এবং খুবই কম প্রাইসের মধ্যে, আপনারা চাইলে চার হাজার টাকা থেকেও মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, চার হাজার টাকা দিয়ে। তো বন্ধুরা, আপনারা যারা চাইছেন মোটামুটি কম প্রাইসে আমরা একটি ভালো ব্যবসা করতে চাই, তাদেরকে বলবো মাত্র চার হাজার টাকা থেকে সাড়ে চোদ্দো পনেরো হাজার টাকার মধ্যে এই মেশিনগুলি আপনারা পারচেস করুন। পারচেস করে নিয়ে আপনাদের নিজস্ব ব্যবসা একটি শুরু করুন। মোটামুটি ভালো করে আপনারা ব্যবসা করলে পার ডে আটশো হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি ব্যবসা শুরু করতে চান বা ব্যবসা করতে চান মেশিন নিয়ে, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নম্বরে কল করুন। এবং আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।